প্রিয় দর্শক, আমরা ARK টিম উপস্থিত হয়েছি মৃত হাফেজ মোহাম্মদ দেলোয়ার মুন্সি ওনার বাড়িতে। ওনার বাড়ি একটি ফুলওয়াল ঘর, 3 রুম বিশিষ্ট একটি ফুলওয়াল ঘর করার জন্য আর্কের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আজ শুক্রবার আমরা সকালেই মৃত হাফেজ দেলোয়ার সাহেবের ঘরের কাজ উদ্বোধন করলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ঘর সম্পূর্ণ করার তৌফিক দান করে, এজন্য সকলে দোয়া করবেন। আর যে যা পারেন আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
ত্যাগের সিঁড়ি বেয়ে কর্মের মিছিলেই গড়ে ওঠে সুন্দর সমাজ জীবন। তুমি আমি সব মিলে সুন্দর চাই যদি, নিশ্চিত আসবেই পরিবর্তন।
ত্যাগের সিঁড়ি বেয়ে কর্মের মিছিলেই গড়ে ওঠে সুন্দর সমাজ জীবন। তুমি আমি সব মিলে সুন্দর চাই যদি, নিশ্চিত আসবেই পরিবর্তন।
সৃষ্টির সেবাতেই স্রষ্টার খুশি রয়, এসো সেই পথের অনুগামী হই।
মানবিক প্রেম বোধ সৃষ্টির কল্যাণে আমরা দুহাত তুলে সবখানে রই। আমরা সেবার দামে সবখানে রই, আমরা সেবার দামে সবখানে রই।
দুঃসহ যাতনায় কারো আর দিন যাক, চাই না কেউ দুঃখে কাঁদুক, চাই না কেউ দুঃখে কাঁদুক।
দুঃসহ যাতনায় কারো আর দিন যাক, চাই না কেউ দুঃখে কাঁদুক।
এখনো মানুষ আছে মানুষের জন্য,
এখনো মানুষ আছে মানুষের জন্য।
আমাদের কর্ম তা বলুক। সৃষ্টির প্রতি স্নেহ মমতায়,
সৃষ্টির প্রতি স্নেহ মমতায় গড়ে উঠুক আমাদের জীবন। সৃষ্টির সেবাতেই স্রষ্টার খুশি রয়, এসো সেই পথের অনুগামী হই। মানবিক প্রেম বোধে সৃষ্টির কল্যাণে আমরা দুহাত তুলে সবখানে রই। আমরা সেবার দামে সবখানে রই, আমরা সেবার দামে সবখানে রই।